এশিয়ার ক্রিকেট প্রেমীদের অন্যতম প্রতীক্ষিত আসর এশিয়া কাপ। প্রতি বছরই এই টুর্নামেন্টকে ঘিরে থাকে কোটি কোটি ভক্তের উন্মাদনা। এবারের আসরও সেই উত্তেজনা ছড়িয়ে পড়েছে গ্যালারি থেকে সোশ্যাল মিডিয়া পর্যন্ত। ৮ দলের অংশগ্রহণে ১৭তম এশিয়া কাপ শুরু হচ্ছে ৯ সেপ্টেম্বর। ৯ সেপ্টেম্বর পর্দা উঠবে এই টুর্নামেন্টের। ২৮শে সেপ্টেম্বর ফাইনাল দিয়ে পর্দা নামবে মহাদেশীয় এই বিশ্বকাপের। ১২ টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে সংযুক্ত আরব আমিরাতে, খেলা হবে আবুধাবি ও দুবাইয়ে। সব ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় রাত ৮:৩০টায়। তবে মাত্র একদিনে দুটি ম্যাচ আছে, সেক্ষেত্রে প্রথম ম্যাচটি হবে সন্ধ্যা ৬টায়। এশিয়া কাপের ইতিহাসে এবারে সবচেয়ে বেশি ৮টি দল অংশ নিচ্ছে। এর মধ্যে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা ও আফগানিস্তান সরাসরি যোগ্যতা অর্জন করেছে। তাদের সঙ্গে যোগ দিয়েছে সংযুক্ত আরব আমিরাত, ওমান ও হংকং। এই তিন দল এশিয়ার সহযোগী সদস্য দেশগুলোর শীর্ষ স্তরের tournament ACC men's premier cup খেলে উত্তীর্ণ হয়েছে। এবারের এশিয়া কাপে থাকছে একের পর এক হাই ভোল্টেজ ম্যাচ। বিশেষ করে ভারত পাকিস্তান লড়াইকে ঘিরে উত্তেজনা থাকবে তুঙ্গে। পাশাপাশি বাংলাদেশের ভক্তরা আশাবাদী তাদের দলও এবার সেমিফাইনাল বা ফাইনাল মঞ্চে লড়াই করবে। টি-টোয়েন্টি বিশ্বকাপের ঠিক ৭ মাস আগে আয়োজিত হওয়া এ টুর্নামেন্ট এবার ফিরে আসছে সংক্ষিপ্ত সংস্করণেই। ভারত ও শ্রীলঙ্কায় হতে যাওয়া ২০২৬ টি-টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতির মঞ্চ হিসেবে বিবেচিত হবে এই মহাদেশীয় আসর। এশিয়া কাপ শুধু ক্রিকেট টুর্নামেন্ট নয়, এটি একটি উৎসব, যেখানে জয় পরাজয়ের বাইরেও আছে আবেগ, ইতিহাস আর অসংখ্য অমলিন মুহূর্ত।